বলিউড দম্পতি কিয়ারা আদবাণী ও সিদ্ধার্থ মালহোত্রা কন্যা সন্তানের নাম ঘোষণা করেছেন। পনেরো জুলাই প্রথম সন্তানের জন্মের পর থেকেই ভক্তদের কৌতূহল ছিল তাদের মেয়ের নাম কি হবে। অবশেষে সেই প্রতীক্ষার ইতি টেনে এই দম্পতি জানিয়েছেন তাদের মেয়ের নাম রাখা হয়েছে সরায়াহ মালহোত্রা। সোশ্যাল মিডিয়ায় নবজাতকের ছোট্ট পায়ের ছবি শেয়ার করে তারা লিখেছেন, আমাদের প্রার্থনা থেকে আমাদের কোলে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ আমাদের রাজকন্যা। নামের পেছনে বিশেষ কোনো ব্যাখ্যা না দিলেও অনুরাগীদের অনুমান, এটি হিব্রু ভাষার সারা শব্দ থেকে এসেছে, যার অর্থ রাজকন্যা। সেই ভাবনা থেকেই হয়তো দম্পতি তাদের কন্যার নাম ঠিক করেছেন। ভক্তরাও নামটি পেয়ে সন্তুষ্ট। তবে এখনও শিশুর মুখ প্রকাশ্যে আনেননি তারা। কন্যা সন্তানের জন্মের পর থেকেই নাম নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা জল্পনা চলছিল। কেউ বলেছিলেন সিয়ারা, কেউ বা সিতারা, আবার অনেকে ছোট্ট নাম সিয়ারও প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু সব জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দম্পতি বেছে নিলেন সারায়া। শেরশাহ ছবির শুটিংয়ের সময় থেকেই ঘনিষ্ঠতা তৈরি হয় সিদ্ধার্থ ও কিয়ারার। দীর্ঘ প্রেমের পর দুই হাজার তেইশ সালের সাত ফেব্রুয়ারি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। চলতি বছরের মে মাসে মেট গালায় স্ফীতোদর অবস্থায় কিয়ারা রেড কার্পেটে নজর কাড়েন। এরপর অল্প সময়ের মধ্যেই আসে তাদের সংসারে নতুন অতিথির সুখবর।